আমার নাম হয়েছে সারোয়ার হোসেন রাব্বি, আমরা সবাই আদর করে বাপ্পি ডায় আমার এলাকাবাসী, ঠিক আছে? অন মনে করুন আমি বিগত 13টা কিস্তি উলারে আনছি, আমার কিস্তি দেওয়ার লাগে 13 জন দেই কোন হৃদয়বান ব্যক্তি বাংতিটা দিছে, কোন বাঞ্চুদের বাচ্চা বাংতি দিছে, এরা যদি আমি পাইতাম, এরা ফুটকি মারলাম হলে আর মারে ফুটকি মারলাম হলে, এ যদি সামনে আয়া আমার বাংতিটা দিত, তাহলে বিষয়টা বুঝতাম, আমার সামনে তো দিছে। কোন বাঞ্চুদা আমার বাংতিটা দিছে, এই বাংতি লোকটা যদি আমি পাইতাম, তাহলে তো কেমনে মারলাম হলে এটা তো আমি জানি। আমার এই যে ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে পড়তেছে, 1 লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না। কোন হৃদয়বান ব্যক্তি বাংতি দিছে, আদে বাংতি দিতে, কিস্তি হলো জয়টা ইয়ে ওইটাই বাংতি দিতে। মানে আমার ধরো ইয়ে আমার আজকে কিস্তি দিব, কালকে কিস্তি দিব, কইয়া যা পরে বাংতি। মানুষে বাংতি দে যে এ মুখ সেরা পালা না। আমি কি মারারে ফুটকি ফুটকি মারছিলাম নাকি, আমার সন্দেহ লাগে। এই অত হৃদয়বান ব্যক্তিটা যে এটা হোক, যদি আমার সামনে আয়া কইতারো, তোমার আমি ফুটকি মারতে মারতে আফগানিস্তান পাঠায় দেন, বুঝছো? এই যে এবার বাংতি দাও না, মাদারচুদের বাচ্চা, যে বাংতি দেয়, এ মার করতে হয়েছে না, এ হয়েছে জনগণের সুদা, মাদারচুদের বাচ্চারা। আমি যদি বিদেশ না যেতে পারি, ওখানে দৈনিক সপ্তাহে সপ্তাহে বহাম, ওখানে সপ্তাহে সপ্তাহে নেবে বহাম। আর আমার ভিসা মেয়াদ রয়েছে আর অল্প কিছুদিন, যদি আমি বিদেশ না যাইতে পারি, এই মাদারচুদের তো সুদাম সুদাম এই বাংতি বের করে বাংতি আর কিস্তি আমার টাকা জমা লয়ে যা, আয়া পরে আমার কিস্তি দেয় না। মাদারচোদ, কাঙ্কির পুত, তোর মারে চুদি, হালার ঘরে হালা।